হরে কৃষ্ণ, সকলকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রীমতী রাধারানীর আবির্ভাব লীলা রহস্য বলার চেষ্টা করছি। সকলে কৃপা আশীর্বাদ করবেন। শ্রীমতী রাধারানীর কৃপা বিনা আমরা ভগবত ভক্তি কোনোদিন সম্ভব না। শ্রীমতী রাধারানীর কৃপা পেলে আমাদের ভগবত ভক্তি কিঞ্চিত হলেও সম্ভব। হরে কৃষ্ণ। ওঁ অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবম্। শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। বৃন্দাবনে বৃষভানু রাজা নামে এক পরম ভক্ত বাস করতেন। তার পতিপ্রাণা এক স্ত্রী ছিলেন, নাম ছিল কীর্তিদা সুন্দরী। তারই গর্ভে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে মধ্যকালীন শুভক্ষণে রাবেল গ্রামে শ্রীমতী রাধারানী আবির্ভাব হন বা জন্মগ্রহণ করেন। জন্মের পর সবাই দেখল শ্রীমতী রাধারানী চোখ বন্ধ। এটি একটা কারণ। একদিন গোলোকে শ্রীকৃষ্ণ রাধারানীকে জ্ঞাপন করলেন, অতি শীঘ্রই পৃথিবীতে অবতরণ করতে হবে। রাধারানী যেন অবতরণ করেন, কেননা উভয়ের মধ্যে বিচিত্র মাধুর্য লীলা বিলাস হবে। শ্রীকৃষ্ণ কথা শুনে শ্রীমতী রাধারানী বললেন, যদি পৃথিবীতে অবতরণ করতে হয়, তাহলে পরপুরুষের মুখ দর্শন করতে হবে। কিন্তু শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের মুখ দর্শন ছাড়া আর কারো মুখ দর্শন করতে চায় না।
শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণর মুখ দর্শন করতে হবে, কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণের রূপ মাধুরী ছাড়া অন্য কিছু দর্শন করতে চায় না। তার কারণে শ্রীমতী রাধারানী জ্ঞাপন করছে, আমি যদি জন্মগ্রহণ করি, পৃথিবীতে আবির্ভূত হই, তাহলে আমি পরপুরুষ দর্শন করতে হবে, তার কারণে আমার দ্বারা হবে না। তখন শ্রীকৃষ্ণ সহজভাবে পথ দেখালেন। রাধারানীর যুক্তিসঙ্গত কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, তাতে চিন্তা করার কোনো কারণ নেই, সবসময় আমাকে দেখতে পাবে। তারপরে শ্রীমতী রাধারানী এ কথা শুনে মর্ত্যলোকে অবতীর্ণ হতে রাজি হলেন। এদিকে রাধা যথাসময়ে জন্ম হল। শ্রীমতী রাধারানীর শুভ জন্ম মহোৎসব উপলক্ষে যখন জন্ম হয়েছে, শ্রীমতী রাধারানীর জন্ম উপলক্ষে বা ষষ্ঠী উপলক্ষে নন্দ বাবা, যশোদা মা শ্রীকৃষ্ণকে নিমন্ত্রণ জানালো। তারা সবাই বৃষভানুর রাজ্যতে আসলো। সবাই কোলাকুলি করতেছে, কথাবার্তা বলতেছে। এই সুযোগে শ্রীকৃষ্ণ অন্দরমহলে যায়, শ্রীমতী রাধারানীর শ্রীকৃষ্ণ অন্দরমহলে গিয়ে পদ্মহস্ত দ্বারা শ্রীমতী রাধারানীকে স্পর্শ করলেন। তখন শ্রীমতী রাধারানী চোখ খুলে কৃষ্ণর দিকে তাকালেন। এভাবে উভয়কে দর্শন করে দিব্য আনন্দ লাভ করলেন। বৃষভানু রাজা অন্দরমহলে এসে দেখল শ্রীমতী রাধারানী চোখ খোলা এবং কৃষ্ণকে দর্শন করছে। এই বৃষভানু আনন্দের সীমা ছিল না। কৃষ্ণ রাধা চক্ষু দান করছে, তো এই আনন্দ চারিদিকে ঢাকঢোল বাজাচ্ছে। আর বৃষভানু রাজা দুইজনকে কোলে নিল, কোলে নিয়ে মানে অতি আনন্দ সহিত বলতে লাগলো, শ্রীকৃষ্ণ, তুমি আমার কন্যা রাধারানীকে তুমি চক্ষু দান করেছো। রাধা নামটি প্রকাশিত হয়েছে আরাধনা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে উপাসনা করা। যিনি শ্রীকৃষ্ণের আরাধনা সর্বশ্রেষ্ঠ, তারই নাম রাধিকা। রাধা মানে যখন বাম অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে, তখন শ্রীকৃষ্ণের প্রতি ধাবিত হলো, সেবার জন্য ধাবিত হলো, তাই নাম হলো রাধিকা। ভগবান শ্রীকৃষ্ণ এক সময় এক অপ্রাকৃত বৃন্দাবন ধামে মাধবীতলায় অসীম রত্ন সিংহাসনে বসে কৃষ্ণচন্দ্র একা বসে আছেন, তখন ইচ্ছা হলো লীলাবিলাস করার। সঙ্গে সঙ্গে তার বাম অঙ্গ থেকে আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী প্রকাশিত হন। শ্রীমতী রাধা হচ্ছে আদিশক্তি, তার গাত্রবর্ণ ছিল তপ্ত কাঞ্চনের মতন। তাই প্রণাম মন্ত্রতে আমরা বলি, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তপ্ত কাঞ্চন, তপ্ত মানে আগুন, কাঞ্চন মানে সোনার মতো গায়ের বর্ণ। আর শ্রীমতী রাধারানী আর শ্রীকৃষ্ণ এক আত্মা দুই দেহ। দুই দেহ যেমন কি কাজু বাদাম দেখতে এক, কিন্তু যখন আলাদা করা হয় তখন দুই পার্ট দেখা যায়। তো তদ্রূপ শ্রীকৃষ্ণ যে রাধারানী এক, এক আত্মা দুই দেহ। তো এই হচ্ছে যে রাধার গুণমহিমা, রাধার আবির্ভাব লীলা এবং গুণমহিমা পরবর্তী ভিডিওতে বলবো। আপনারা আমাকে কৃপা আশীর্বাদ করবেন। আর এই রাধা অষ্টমী 12টা পর্যন্ত উপবাস আছে, সবাই উপবাস থাকবেন। উপবাস থাকলে শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করবেন এবং রাধিকা অষ্টকম পাঠ করবেন। তো রাধার কৃপা পেলে আমরা কৃষ্ণের সেবা করতে পারবো। বিনা রাধা, বিনা কোনোদিনও সম্ভব না। আমরা গুরুর কৃপা, কৃষ্ণর কৃপা পাবো, বিলকুলও সম্ভব না। হরে কৃষ্ণ, আজকে এতটুকু। সবাই কৃপা আশীর্বাদ করবেন এবং সবার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন কি সব ভিডিওতে আপনারা like, share, comment করেন। আমি একজন নগণ্য, আমি সেবার কোনো উপযুক্ত না, তারপরও আপনাদের কৃপা আশীর্বাদ নিয়ে আমি কিঞ্চিৎ লীলা মহিমা বলার চেষ্টা করি। তো আপনারা শেয়ার করবেন, আপনাদের মাধ্যমে অন্যরাও যাতে জানতে পারে। শাস্ত্রতে বলছে যে গঙ্গার জল যেমন পবিত্র করে, তদ্রূপ বক্তা, শ্রোতা, প্রশ্নকর্তা তিনজনকে ভগবানের কথায় পবিত্র করে। তো আমি যদি গুণমহিমা বলি, আপনারা শ্রবণ করেন আর আরেকজনকে শ্রবণ করান, সমান ফল পাবেন। এটা আপনাদের মাধ্যমে প্রচার। হরে কৃষ্ণ, ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন।